কালো ও লাল রঙের ড্রেসে শুটিং সেটে ধরা দিলেন চিত্রনায়িকা puja cherry। হঠাৎ কেন শুটিং সেটে puja cherry? তবে কি আবারও নতুন কোনো সিনেমার শুটিংয়ে অংশ নিয়েছেন পূজা? এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। দর্শক, অল্প সময়ে চলচ্চিত্র কেরিয়ারে নিজের অবস্থান তৈরি করে নিয়েছেন চিত্রনায়িকা puja cherry। শুধু তাই নয়, বর্তমানে বাংলাদেশে শীর্ষ তারকা অভিনেত্রীদের মধ্যেও একজন হয়ে উঠেছেন এ নায়িকা। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন চিত্রনায়িকা puja cherry। আর তাই চিত্রনায়িকা puja চেরির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েন। তার ওই ধারাবাহিকতায় এরই মধ্যে চিত্রনায়িকা puja চেরির দুটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটিতে লাল কালো রঙের ড্রেসে চিত্রনায়িকা puja চেরিকে বেশ দুর্দান্ত লুকে দেখা যাচ্ছে। চিত্রনায়িকা puja চেরির এমন স্থির চিত্র দেখে অনেকেই ধারণা করেছিলেন হয়তোবা এটি কোনো সিনেমার শুটিং, কিন্তু না, জানা গেল এটি একটি টিভিসির শুটিং এর স্থির চিত্র। কেননা ছবিগুলোর ক্যাপশনে লেখা ছিল, বর্তমান পরিস্থিতিতে যেখানে একের পর এক সিনেমা নির্মাণ বন্ধ হচ্ছে, সেখানে একের পর এক চমক দেখাচ্ছেন ঢালিউড রাজকন্যা puja cherry। এর মধ্যে একের পর এক টিভিসিতে দেখা যাচ্ছে puja চেরিকে। অবশ্যই এটি তার নেতিবাচক দিক। সম্প্রতি অমিতাভ রেজার একটি বিজ্ঞাপনে দেখা যাচ্ছে puja চেরিকে। বিস্তারিত আসছে খুব শীঘ্রই। শুভকামনা puja cherry। তো প্রিয় দর্শক, টিভিসির শুটিং সেটে চিত্রনায়িকা puja চেরির এমন ফিটনেস দেখে আপনার কি মন্তব্য, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।